সম্মানিত সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। কৃষি ও খামার পরামর্শ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও নতুন একটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ খবিরউদ্দিন বাবু। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো যে গরু বিক্রি, যেহেতু মাংসের জন্য গরু বিক্রয় করার আগে কোন বিষয়টা কিভাবে ওজনটা নির্ণয় করলে পারে আপনি গরুটা বিক্রি করে লসের কোনো সম্মুখীন হবেন না, তো সেই বিষয়ে আজকে আমি আপনাদেরকে দেখাবো। আমার যে গরুটা রয়েছে এই গরুটা কিন্তু আজকে আমি মাপবো আসলে কত কেজি ওজন আছে। তো সেই ওজন অনুসারে যদি আমি বাজারে তুলে বিক্রি করি তাহলে আমি একটা ধারণা পাবো যে আমার এই গরুটা কত বিক্রি করলে আমার লস হবে না। তো সেই বিষয়টা নিয়ে আমি আপনাদেরকে আজকে কথা বলবো এবং দেখব। সর্বপ্রথমে আগে আমি এই গরুটা মেপে নেব যে আমার গরুটা কত কেজি বডি weight আছে আর কি। আপনারাও চাইলে গরু বিক্রয় করার আগে এরকম ফিতা দিয়ে মেপে ওজনটা বের করে তারপরে বর্তমান বাজার দর হিসেবে যদি গরুর আপনার এলাকার বাজার হিসেবে যদি, যেমন বর্তমান সময়ে আমার এলাকার গরুর মাংসের প্রতি কেজি মাংসের দাম হচ্ছে 700 থেকে 720 টাকা, তাহলে আমি ধরে নেব যে এই গরুটার প্রত্যেক কেজি মাংস 650 টাকা হিসেবে আমি বিক্রি করব। তাহলে কত কেজি ওজন আসে এবং কত টাকা বিক্রয় করলে আমার এই গরুটা বিক্রি করলে মানে লস হবে না আর কি, সেই বিষয়টা আমি একটু ধারণা নেব। তো আপনারাও যদি এরকম খামার করে থাকেন, দুটি চারটি করে গরু পালন করেন, এই বিষয়গুলো জানা অবশ্যই আপনাদের জন্য খুবই জরুরি বিষয়। যেহেতু আমিও 3-4টা করে গরু পালন করি, কোয়েলও পালন করি, আপনারা জানেন। তো আজকে সেই হিসেবে আমি এই গরুটা হাটে নেব, যার কারণে হাটে নেওয়ার আগে একটু বুঝ করে নেব যে আসলে এই গরুটা কত কেজি ওজন আছে। তো আপনারা ধৈর্যদের সাথেই থাকুন। তো আমি গরুটা একটু মাপার চেষ্টা করি, দেখি একটু সোজা হয়, একটু সোজা হয়, একটু সোজা হয়, একটু সোজা হয়, সোজা হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু রয়েছে মেজারমেন্ট টেপ। দেহে দেহে দেহে, শয়তানি করিস না, একটু চুপ করে থাক। আমি একটু মেজারমেন্ট টেপটা নিয়েছি, দেখে একটু সোজা হয়, সোজা হয়। হ্যাঁ, আপনারা যদি লক্ষ্য করেন একটু এইভাবে যে এইখানে অর্থাৎ এই সিনার পাশে যে পা দুটা রয়েছে, এই পায়ের কাছ দিয়ে আপনারা এরকম একটা মাপ নেবেন, এরকম একটা মাপ নেবেন, দাঁড়া দাঁড়া দাঁড়া, এরকম একটা সুন্দর করে একটা মাপ নেবেন, একটু টাইট করে নেবেন, বেশি লুজ নেবেন না, তাহলে কিন্তু মাপের কম বেশি হওয়ার সম্ভাবনা আছে। এই জায়গা দিয়ে অর্থাৎ এই সিনার গোড় দিয়ে একটি মাপ নেবেন, দেখি কত আছে, কত ইঞ্চি হলো, আমি একটু দেখবো এবং আপনাদেরকেও দেখাবো। এখানে মাপ আসছে হচ্ছে আপনার, আমি যদি আপনাদেরকে একটু লক্ষ্য করে দেখাই, এখানে মাপ আসছে হচ্ছে আপনার 67 ইঞ্চি, 67 ইঞ্চি। তাহলে আমরা একটু হিসাব করে নেব 67 ইঞ্চি, এটা কিভাবে আপনারা মাপটা বের করবেন আমি একটু ক্যালকুলেটর করবো এবং আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে এই বুকের ব্যাটটা যখন আপনারা নেবেন 67 কি, যেহেতু আমার 67 ইঞ্চি হয়েছে, ওই 67 দিয়ে আপনারা 67কে গুণ করবেন, অর্থাৎ ওই একই হিসাব দুইবার করতে হবে। তাহলে 67, এই বুকের ব্যাটটা কিন্তু 67 ইঞ্চি হয়েছে, ওই 67 দিয়েই কিন্তু 67কে গুণন করতে হবে। তাহলে আমরা 67 গুণন 67, তাহলে কত আসলো? 4479 একটা মাপ আসছে। তা এখন যেহেতু 67 দিয়ে 67কে গুণ করছি, এখন আপনারা গরুটাকে একটু এই দেখি দাঁড়া একটু সোজা হয়ে দাঁড়া, সুন্দর করে সোজা করে দাঁড় করাবেন। দাঁড় করার পরে এই যে এইখানে একটা হাড় দেখতে পাচ্ছেন, এইখানে সামনে যে হাড়টাকে বলে, এইটাকে বলা হয় এলবো জয়েন্ট। একটু কাছে থেকে দেখাও দেখি, এই এলবো জয়েন্ট, আপনারা এই এলবো জয়েন্ট অর্থাৎ এই সিনার সামনের মাপ থেকে পিছনের যে হাড়ের অংশ রয়েছে আপনারা যদি লক্ষ্য করেন এরকম একটা মাপ ধরবেন। গরুটা কিন্তু অবশ্যই আপনারা একটু সোজা করে নেবেন, একবারে সোজা স্ট্রেট দাঁড়ালে কিন্তু মাপটা সুন্দর হবে। 48 49 ইঞ্চি, অর্থাৎ আপনারা আমরা যে বুকের ব্যাটটা নিলাম 67, 67 গুণন 67, ওই 67 গুণন 67কে গুণন করে যে ফলাফল আসছে ওইটাকে, যেহেতু আমার এটা আসছে 49 ইঞ্চি, এই 49 দিয়ে আবার গুণন করতে হবে। তাহলে আমি 49 দিয়ে গুণন করব, গুণন হচ্ছে 49। তাহলে মোটামুটি একটা সংখ্যা চলে আসছে, আমি দেখতে পাচ্ছি 2,19,961। তাহলে এই সংখ্যাটাকে আবার আমি কিভাবে ভাগ করব? এই গরু স্কেল দিয়ে মাপার একটা সূত্র হচ্ছে আপনার 660। তাহলে এই সূত্রটাকে আমরা যে সংখ্যাটা আসছে এটাকে আমরা 660 দিয়ে একটা ভাগ দেবো আর কি, দেখি কত আসে, 660। তাহলে মোটামুটি এই গরুর কিন্তু আমরা একটা লাইভ ওয়েট চলে আসছে, আমরা পাইছি। আপনারা যদি লক্ষ্য করেন দেখতে পাবেন এইখানে 333 কেজি, অর্থাৎ এই গরুটার পুরা বডি ওয়েট আছে হচ্ছে 333 কেজি। তাহলে এখন এই 333 কেজির মধ্যে থেকে আমি তাহলে গরুর কত কেজি মাংস আছে, হাড় বুড়ি কাল্লা বাদ দিয়ে কত কেজি মাংস আছে, আমি মাংসটা বের করবো কীভাবে? তাহলে আমরা এখন এখানে কি করব, গুণন 0.60 দিয়ে ভাগ দেবো, গুণন 0.60, গুণন চিহ্ন দিবেন আপনারা অবশ্যই, গুণন চিহ্ন দেওয়ার পর হচ্ছে আপনারা পয়েন্ট দিবেন, দেওয়ার পর হচ্ছে 60 দিয়ে ভাগ দিবেন। অর্থাৎ এই বডিতে যতটুকু 333 কেজি বডি ওয়েটের ভিতরে আপনারা 60% মাংস ধরবেন। তাহলে 60% মাংস ধরলে মোটামুটি আমার গরুর কিন্তু একটা অটোমেটিক আমরা রেজাল্ট পেয়ে গেছি। দেখেন এই যে আমরা রেজাল্ট পেয়ে গেছি 199 কেজি, 199 কেজি 96 পয়েন্ট, অর্থাৎ 200 কেজি ধরেন, 200 কেজি যদি হয় তাহলে কিন্তু আমার এই গরুটার মানে সব কিছু বাদ দিয়ে কিন্তু শুধু মাংস চলে আসছে 5 মণ। তাহলে 5 মণ যদি আমার এই গরুটার যদি বডি ওয়েট চলে এসে থাকে, তাহলে এখন বর্তমান বাজার আমার এইখানে 26,000 টাকা মণ। যদি আমি 650 টাকা কেজি ধরি তাহলে 26,000 টাকা মণ। তাহলে আমি 26,000 টাকায় মানে আমার এখানে বর্তমানে গোস্ত 700 থেকে 720 টাকা কেজি। তাহলে যেহেতু আমরা পাইকারের কাছে বিক্রি করব, তারাও কিনে নিয়ে একটু লাভ করবে, সেই হিসেবে আবার একটু ছাড় দিয়ে ধরতে হবে। তো আমি 650 টাকা কেজি হিসেবে হলে গরুটা বিক্রি করব। তো আমি 26,000 টাকা মন দিয়ে একটু ভাগ দেবো, দেখি কত আসে।
26,000 গুণন 5, তাহলে কিন্তু 1,30,000 টাকা আমার এই গরুটার মাংসের হিসেবে দাম চলে আসছে। এখন আমরা যদি এই গরুটা মাংস হিসেবে যদি বিক্রি করি তাও কিন্তু একটা ধারণা পাইলাম, যেহেতু 1,30,000 টাকা মাংস হিসেবে দাম আসছে, আমরা চেষ্টা করবো 1,35,000 টাকা বিক্রি করার জন্য। যদি না পাই হয়তো 2-1 হাজার টাকা কম বেশি বিক্রি করলে কিন্তু আমাদের আহামরি কোনো লসের সম্ভাবনা থাকবে না। তো আপনারা যদি খামার করতে চান বা গরু পালন করতে চান, এই বিষয়গুলো কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদের জানা খুবই জরুরিপূর্ণ। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।